টি-টোয়েন্টি বিশ্বকাপ শুরু হতে আর এক মাসও বাকি নেই। চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। তার মধ্যেই নতুন সমস্যা দেখা দিয়েছে। বিশ্বকাপ চলাকালীন জঙ্গি হামলার আশঙ্কা রয়েছে। পাকিস্তানের একটি জঙ্গি সংগঠন হুমকি দিয়েছে বলে জানা গিয়েছে, যার কারণে নিরাপত্তা বাড়ানো হচ্ছে। ক্রিকেট বিষয়ক ওয়েবসাইট ক্রিকবাজের রিপোর্ট অনুযায়ী উত্তর পাকিস্তানের একটি জঙ্গি সংগঠন প্রো ইসলামিক স্টেট এই হুমকি দিয়েছে। পাকিস্তানের একটি সংবাদ মাধ্যমে তারা দাবি করেছে যে বিশ্বকাপ চলাকালীন নাশকতা হবে। যে সংবাদ মাধ্যমে এই খবর বেরিয়েছে সেটি একটি ইসলামিক স্টেট সংগঠন চালায়। রিপোর্টে জানা গিয়েছে, প্রো ইসলামিক স্টেট সমাজ মাধ্যমে বিভিন্ন ধরনের ভিডিও প্রকাশ করছে। খেলার মাঠে বিভিন্ন সময়ে যেসব নাশকতার ঘটনা ঘটেছে সেগুলোই থাকছে সব ভিডিওতে। এই ভিডিও প্রকাশ করে পাকিস্তান ও আফগানিস্তানের নাগরিকদের তাদের লড়াইয়ে যুক্ত হওয়ার প্রস্তাব দিচ্ছে জঙ্গি সংগঠন। ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেট বোর্ড জানিয়েছে, বিশ্বকাপে অংশ নেওয়া দেশের ক্রিকেটার ও সাপোর্ট স্টাফ এবং দর্শকদের নিরাপত্তার দায়িত্ব তাদের, সেই কাজ তারা করবে। ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেট বোর্ডের সিইও জনি গ্রেভস বলেন, আমরা আইসিসির সঙ্গে প্রতিনিয়ত যোগাযোগ রাখছি। যে কয়েকটি মাঠে বিশ্বকাপ হবে সেখানে ও টিম হোটেলে যাতে নিশ্ছিদ্র নিরাপত্তা থাকে তা নিশ্চিত করা হবে। আমি সব দলকে জানিয়ে দিতে চাই যে ক্রিকেটার, সাপোর্ট স্টাফ ও দর্শকদের নিরাপত্তা আমাদের প্রধান লক্ষ্য। আগামী এক জুন থেকে শুরু হচ্ছে টি-টোয়েন্টি বিশ্বকাপের এবারের আসর। আসরটি অনুষ্ঠিত হবে যুক্তরাষ্ট্র এবং ওয়েস্ট ইন্ডিজে। সাতই জুন বাংলাদেশ তাদের প্রথম ম্যাচ খেলবে শ্রীলঙ্কার বিপক্ষে। বন্ধুরা, ভিডিও শেষে আপনাদের কাছে একটি প্রশ্ন, এবারের বিশ্বকাপে বাংলাদেশ কয়টি ম্যাচ জিতবে এবং তারা কি সুপার সিক্সে যেতে পারবে? কমেন্ট করে জানান। ভিডিওটি যদি ভালো লাগে লাইক করুন, ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটিকে ফলো দিয়ে পাশেই থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।